নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে বানাবো এই যে পেঁয়াজু দিয়ে মজাদার একটা রেসিপি। যখন ইচ্ছা করবে না মাছ কিংবা মাংস খেতে, হয়তো বা অনেক সময় ফ্রিজেও বাড়ন্ত হয় মাছ মাংসের, তখন চাইলে আমরা এরকম মজাদার রেসিপি করতে পারি। আজকে আমি রেডিমেড, এ দেখুন, আগে থেকে রেডি করে রাখা পেঁয়াজু দিয়েই এই রেসিপিটা বানাবো। আমার এই পেঁয়াজু কিন্তু আমি ঘরে বানাইনি, বাইরে দোকান থেকে এনেছি, আজকে রান্না করব বলে। তো এখানে তো নিয়েছি, চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেল। গরম প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল হালকা গরম হয়ে আসলো। গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি একদম বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি রসুন কুচি। একটা রসুন আমি এভাবে কুচি করে নিয়েছি। পেঁয়াজ আর রসুন নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আমি আজকের রান্নাটাতে আদা রসুন বাটা ব্যবহার করব না, তাই পেঁয়াজের সাথে রসুনটাও কুচি করে নিলাম। হালকা করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন ভেজে নিলাম। আজকের রান্নাটা করব আমি ছুরি শুটকি দিয়ে, তাই আমি একটা ছুরি শুটকি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। শুরুতেই আমি তেলের মধ্যে শুটকি ভেজে নেব। এভাবে তেলের মধ্যে শুটকি ভেজে নিলে আষ্টে গন্ধটা আর থাকে না। অনেকজনকে দেখা যায় শুটকি পছন্দ করে না সেই গন্ধের কারণে। এভাবে একটু ভেজে নিলে সুন্দর ফ্লেভার হয়। তাই শুরুতে আমি পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিচ্ছি।
বেশিক্ষণ করে কিন্তু ভাজবো না, বেশিক্ষণ করে ভাজলে শুটকি শক্ত শক্ত হয়ে আসে, তখন আর খেতেও ভালো লাগবে না। নেড়ে চেড়ে 2-3 মিনিট আমি ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর জিরা ধনিয়া পাউডার। এখন দিলাম স্বাদ মতো লবণ। এখন সব একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। আপনারা নিশ্চয় একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি কিন্তু পেঁয়াজ রসুন লাল লাল করে ভাজিনি। লাল লাল করে যদি আমি ভাজতাম, পরে আবার শুটকির সাথে ভাজা হলে একদম কালো হয়ে ভেজে তিতা হয়ে যেত। তাই আমি হালকা ব্রাউন করে ভেজে শুটকি দিয়েছিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। আমি সব সময় আমার রেসিপির ভিডিওতে একটা কথা বলে থাকি, রান্নার ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। অপেক্ষা করব যাতে ভালোভাবে মশলাটা কষানো হয়। আমি তো পেঁয়াজ আর রসুন এভাবে কুচি করে দিলাম। আপনাদের এভাবে ভালো না লাগলে বাটাও ব্যবহার করতে পারেন। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেল। ভালোভাবে মশলা কষিয়ে নিলাম আর শুটকিটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। শুটকিটাও একটু নরম নরম হয়ে আসলো। এখন দিয়ে দেব পেঁয়াজগুলো।
বন্ধুরা, চাইলে আপনারাও একবার ট্রাই করতে পারেন। অনেক সময় দেখা যায় রান্না করতে করতে একদম বোরিং হয়ে যায়, কিংবা মাছ মাংস থাকে না, বাড়ন্ত হয় ফ্রিজে। তখন চাইলে আমরা রেডিমেড এভাবে এনে খুব সহজে অল্প সময়ে ঝটপট রান্না করে এই পেঁয়াজু রেসিপিটা করতে পারি। আমিও তাই আজকে করে নিচ্ছি। আসলে খুব মজার কিন্তু। আমি তো আজকে ছুরি শুটকি দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। এটা চাইলে আপনারা চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন, কিংবা যে কোনো মাছ দিয়ে রান্না করলেও দারুণ হয় পেঁয়াজু রান্না। আমার মনে হয় কিছুটা পানি লাগবে, তাই দিয়ে দেব। আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম, কারণ পেঁয়াজু সিদ্ধ হতে একটু সময় লাগবে। পানিটা দিয়ে একটু হাত দিয়ে এভাবে, অর্থাৎ প্যানের হাতল ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। অপেক্ষা করব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। ঢেকে রান্না করে নেব 8-10 মিনিট। ঢেকে দিলাম, ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি প্রায় 8-10 মিনিটের মতন ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনা উল্টিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব বলে চলে আসলাম। আমি প্রত্যেকটা পেঁয়াজু উল্টিয়ে দিলাম। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও 2-3 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। ফিরে আসবো 2-3 মিনিট পর। এই যে বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। গায়ে গায়ে একটু ঝোল থাকতে হবে, আপনারা তো নিশ্চয়ই জানেন, তাই না বন্ধুরা? পেঁয়াজও একটু শুকনো টাইপের, পরে কিন্তু রান্নার পরে চুলা থেকে নামিয়ে নিলে তখন অনেকটা ঝোল টেনে নেয়। তাই আমি একটু গায়ে গায়ে ঝোল থাকা অবস্থায় নামিয়ে নেব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পুরানো বন্ধুরা আছেন, আমার প্রত্যেকটা ভিডিওতে আছেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।